পুজো পরিক্রমায়। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ময়নার কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর পুজো মণ্ডপের সামনে। আমরা বিগত দিনে আপনাদেরকে জানিয়েছিলাম এখানকার এবছরের দুর্গাপুজোর থিম নবান্ন, অর্থাৎ নতুন ধানের উৎসব। সেই নবান্ন থিমের প্রস্তুতি কতটা, পুজোর আপডেট কি, আমরা আপনাদের কাছে তুলে ধরার জন্য এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছি। পুজোর কি কি আপডেট রয়েছে, পুজোর কি কি অনুষ্ঠান রয়েছে, পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা শোনাবো এখানে যারা উদ্যোক্তা রয়েছেন, কমিটির সদস্য থেকে শুরু করে যারা পদাধিকারী ব্যক্তি রয়েছেন, তাদের কাছ থেকে তাদের পুজোর ভাবনা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এখানে উপস্থিত রয়েছেন পুজো কমিটির সম্পাদক মহাশয় সম্মানীয় জগন্নাথ মাইতি মহাশয়, প্রাক্তন শিক্ষক। ওনার কাছ থেকে এবারের যে প্যান্ডেলের থিম নবান্ন, এই সম্পর্কে কিছু কথা জেনে নেব। স্যার, আপনারা এবারে নবান্নটাকেই কেন থিম হিসাবে বেছে নিলেন?
প্রথমেই এলাকার মানুষদের উদ্দেশ্যে আমাদের কমিটির পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই।
সেই সঙ্গে আমরা নবান্নটাকে বেছে নেওয়ার উৎস হলো এই নতুন ধানের উৎসবের এই যে সংস্কৃতিটা হারিয়ে যেতে বসেছে। আজকের দিনের প্রজন্মের কাছে এটা কোনো বিষয়ই নয়, তাদের অবগতিতে নেই। তাই আমরা ওটাকে তাদের সামনে তুলে ধরার জন্যেই নবান্ন উৎসবের পরিকল্পনাটা নিয়েছি। আর যেহেতু আমাদের এলাকা কৃষিপ্রধান এলাকা, কৃষির উপরে আমরা নির্ভরশীল, তাই সুপ্রাচীনকাল থেকে আমাদের এখানে নবান্ন উৎসব হয়ে আসছে। পশ্চিমাঞ্চলে যেমন টুসু ভাদু উৎসব পরিচালিত হয় কৃষি নির্ভর, আমাদের তেমনি নবান্ন উৎসব হয়ে আসছিল। আমরা সেই পুরনো স্মৃতিটাকে, পুরনো সংস্কৃতিটাকে তুলে ধরার প্রয়াসে আমরা এবছর নবান্ন উৎসবের পরিকল্পনা নিয়েছি।
আপনার নাম এবং
আমার নাম জগন্নাথ মাইতি, পুজো কমিটির সম্পাদক। আর পরবর্তীকালে আমাদের এই প্ল্যান সম্পর্কে, নবান্নের থিমের পরিকল্পনা সম্পর্কে আমাদের শিল্পী বলবে কৃষ্ণেন্দু প্রামাণিক, শিক্ষক, রামচন্দ্র হাই স্কুল। আর উৎসব অনুষ্ঠান সম্পর্কে বলবে আমাদের বিপ্লব মাইতি, শিক্ষক, মির্জানগর হাই স্কুল।
আমরা প্যান্ডেল সম্পর্কিত কিছু কথা জেনে নেব এলাকার বিশিষ্ট শিক্ষক এবং রামচন্দ্রপুর হাই স্কুলের সহকারী শিক্ষক কৃষ্ণেন্দু প্রামাণিক মহাশয়ের কাছ থেকে। এবারে প্যান্ডেলের থিমে কি কি কারুকার্য রয়েছে?
প্রথমে আমি একটা ছন্দ বলে শোনাচ্ছি। ওই যে দূরে ধানের ক্ষেত্র, মেটায় মোদের ক্ষুধার পাত্র, নবান্নের সোনালি রঙে ভরে উঠুক আগমনীর সুরে। তো আমরা একটু আগে শুনলাম, স্যার বললেন যে নবান্ন উৎসব আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতির একটা অন্যতম একটা দৃষ্টান্ত নবান্ন উৎসব, যেটা আমাদের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতেই পারেনি বা জানতে পারেনি, সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এ বিষয়ে আমি এর আগেও খুঁটি পুজোতে বলছিলাম যে আমাদের এই থিমে যাবতীয় গ্রামগঞ্জের যে <clears throat> ভাবধারাগুলো রয়েছে এবং নবান্ন উৎসবের সঙ্গে যুক্ত যে উপকরণগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আমাদের থিম। তো দর্শনার্থীরা যখন আসবেন প্রথমে দেখতে পাবেন তাদেরকে আহ্বান জানাচ্ছেন প্রহরী হিসেবে কৃষক এবং তার স্ত্রী। ক্রমশ যখন মঞ্চের মধ্যে প্রবেশ করবে দেখতে পাবে কিভাবে সেই সাবেকিয়ানা বজায় রেখে চাষিরা চাষ করে, কিভাবে লাঙল টানে কৃষকরা, কিভাবে ধান রোয়ে, ধান কাটে, ঝাড়াই মাড়াই করে, সব কিছু দৃষ্টান্ত এখানে তুলে ধরা হবে। এবং সর্বোপরি শেষে সেই যে ধান, মানে ধান তোলার যে উৎসবে মাতোয়ারা মানুষ যে আনন্দ উৎসবে পিঠে পুলিতে মেতে থাকে, সেগুলোকে আমরা থিমের মাধ্যমে প্রকাশ করব দর্শনার্থীদের কাছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণেন্দু প্রামাণিক, আমি এই কমিটির একজন সাধারণ সদস্য।
এবারে কি কি অনুষ্ঠান রয়েছে সেই সম্পর্কে আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। যিনি বলবেন তিনি মির্জানগর আড়ংকিয়ানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের রসায়ন বিভাগের শিক্ষক এবং কমিটির অন্যতম সদস্য। ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব।
নমস্কার। এই বছর আমাদের পুজো 40তম বর্ষে পদার্পণ করেছে। তাই কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক সাধারণ জনগণ এবং যুবগোষ্ঠী সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তারা 40তম বর্ষ তারা আমাদের সহযোগিতা করে এসেছে। আশা করছি আগামী দিনেও তারা সহযোগিতা করবে। এবছর আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ষষ্ঠী দিন সন্ধ্যা 6টা থেকে শুরু হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আশা করছি পাবো মঞ্চে যে ময়না কলেজের অধ্যক্ষ মাননীয় দিলীপ কুমার পণ্ডা মহাশয়, এছাড়া কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সমরেশ দাস মহাশয়, এছাড়া আমাদের উপস্থিত থাকবেন, কথা দিয়েছেন আমাদের ময়নার বিধায়ক মহাশয় মাননীয় অশোক দিন্ডা। এছাড়া ওই দিন আমাদের কৃতি ছাত্রছাত্রী 40 বছর ধরে আমরা যেটা করে এসেছি কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া, এবছরও আমরা ওই অনুষ্ঠানটা রেখেছি মঞ্চে, ওই দিনই আমাদের হবে। সপ্তমী দিন আমাদের এখানে রয়েছে সন্ধ্যে 6টায় স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে নাচ গান এবং তাদের নিয়ে একটা নৃত্যনাট্য। ওই দিনই আমাদের পুরস্কার দেওয়া হবে। আমাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কৃত করা হবে। এরপরে অষ্টমী দিন রয়েছে আমাদের বিকাল 5টায় মহাপ্রসাদ বিতরণ। এছাড়া রয়েছে ওই দিন রাত্রি 8টায় যোগব্যায়াম প্রদর্শনী। এই যোগব্যায়াম প্রদর্শনীতে যিনারা আসবেন বিবেকানন্দ যোগ অ্যান্ড জিমন্যাস্টিক ট্রেনিং সেন্টার থেকে ওনারা আসবেন, যোগব্যায়াম প্রদর্শনী ওনারা করবেন, দেখাবেন, যোগব্যায়ামের উপকারিতা সম্পর্কে আমাদেরকে আরও সচেতন করবেন, বলবেন। নবমী দিন রয়েছে আমাদের একটা নাটক, ওনারা আসবেন লক্ষা শিল্পকথা থেকে, লক্ষা থেকে আসবেন। নাটকটার নাম হবে আমাদের থাপ্পড়, নাটকটার নাম। এছাড়া তার পরের দিন রয়েছে অর্থাৎ বিজয়া দশমীর দিন রাত্রি 8টায় পুতুল নাচের ব্যবস্থা রয়েছে আমাদের, নরঘাট থেকে ওনারা আসবেন, শ্রী দুর্গা পুতুল থিয়েটার। এছাড়া একাদশী দিন আমাদের রয়েছে SMD musical event Kolkata, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত নিয়ে। এছাড়া দ্বাদশী দিন আমাদের রাত্রি 8টায় সিঁদুর খেলা এবং বাদ্যযন্ত্র আতশবাজি সহকারে আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা রয়েছে। আমি বিপ্লব মাইতি, এই পুজো কমিটির একজন সাধারণ সদস্য। কি বার্তা আছে?
আমরা আমাদের কর্মসূচিগুলো তুলে ধরা হলো, আমাদের সদস্যরা তুলে ধরলেন। সেই ভিত্তিতে আমরা ময়নার তথা পিংলা, সবং, তমলুক সব জনগণের উদ্দেশ্যে আহ্বান জানাবো, কাতর মিনতি জানাবো, আপনারা আসুন, এসে আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করুন। আশা করি আমাদের থিম আপনাদের মনোগ্রাহী হবে, আমরা বিশ্বাস রাখি। সেই হিসাবে আমাদের স্বাগত জানিয়ে শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর এবারের পুজোর সমস্ত কিছু আপডেট। আমরা আসছি পরিক্রমা 2024 এবং পুজো প্রস্তুতি নিয়ে আপনাদের পুজো মণ্ডপে। তার জন্য আপনারা নির্ধারিত নম্বরে রেজিস্ট্রেশন করুন।